হ্যালো।
অত সকাল আজকে কিতা কিতা অবস্থা?
কিতা খবর? ভালা আছো নি?
হুম, আছি আলহামদুলিল্লাহ ভালা।
কিতা খবর আর?
তোমরার অনো শীত কিলা পড়ছে? আমরার তো আজকে এত শীত, এত শীত, বাইরে এখন পর্যন্ত কুয়াশা।
না, এখন ঠান্ডা নাই। এখন ঠান্ডা কমি গেছে। পয়লা আছিল ঠান্ডা, এখন অত ঠান্ডা নাই আহামরি। আছে ঠান্ডা রাতকে পরে, বাট
আচ্ছা, তোমার লগে লাস্ট আমার মাত হইছিল সকাল 6টায়। আর এখন বাজে অলমোস্ট দুপুর 3টা। তুমি এই সময়টার মাঝে তুমি কই আছলায়? কার লগে আছলায়? কিতা করাত আছলায়?
কিচ্ছু করাত আছলাম না, নিজের ভিডিওত আছলাম, টিকটকো আছলাম।
No, no, no. Around কয় ঘন্টা? 10 ঘন্টা মতো তুমি নিজের ভিডিও দেখাত আছলায়।
ফিল্ম দেখাত, ঘুমো, স্বপ্নে দেখি।
ফিলিংসে আছলায়? ফিলিংস?
ফিলিং নাই, film, movie.
It's film না, ফিল্ম।
ওকে, কি হইছে? স্বপ্নে দেখি তুমি যে স্লিম হইছো, দেখে ডরাই গেছি আমি। হ্যাঁ?
আমি তো স্লিম হইতে চাই, তুমি তো চাও না যে আমি স্লিম হইতাম।
ঠিক আছে, যেমন আছো অমনি ভালা।
মানুষ স্লিম হইলে কত সুন্দর লাগে, বাট ঠিক আছে, আমার এক গোলুমোলু ঠিক লাগে, তোমার লাগি তো স্লিম হইতে পারলাম না।
ও, বুঝলাম। দেখো।
মানুষে খালি রহস্য জানতে চায়, আমার মোটা হওয়ার রহস্য কিতা। আসলে কিছু কিছু জিনিস আছে না নি, সিক্রেট রাখা লাগে, সবটা প্রকাশ করা লাগে না।
নাই গো। খাইতা নি বাদাম?
বাদাম? না, আমি বাদাম খেতে চাই না।
আচ্ছা, এখন তো তুমি যদি, তোমার একটা প্রশ্ন করি আমি।
কিতা?
কইতাম নি, মাইন্ড করিও না।
ওকে, করো।
সো, খাম না রে বা, করার।
ওকে। খাম নাই, দরকার
আচ্ছা, নাই। কইলেই। এখন যদি তুমি আখতা হুনো, আমি বিয়া আর একটা করি লিছি, তে কিতা করবা রিয়াকশন?
আমেরিকা চলে যাব।
আহা। হুম।
বুঝেছো? হুম।
বিয়া।
তুমি বিয়া করো, সমস্যা নাই, আমি আমেরিকা চলে যাব। My dream country.
না, বিয়া তো করা যায়। হ্যাঁ, বিয়া চিন্তা করা যায়, সমস্যা না।
হুম। করো বিয়া, না করছে কে?
হুম।
কেউ তো না করে নাই তোমাকে যে তুমি বিয়ে করতে পারবে না।
না গো, না। আমি
Your life, your decision, your wish.
না, তুমি যেমন আছো একটা এনাফ, দুইটা খাম না, এমনি হইলাম।
হুম।
বুঝছো নাকি দাওয়া?
ওকে, তার বালা থাকো।
আচ্ছা, লাইফ জানি ফেসবুক।
বেশি করে বিয়া করো।
চলো, আচ্ছা, তো বিয়াটা গুলি মারো, বিয়াটা হওয়া লাগতো না, এমনি জঙ্গল জঙ্গল দেখলাম রিয়াকশন, তোমাদের কোনো রিয়াকশন।
ওকে, চলো। <clears throat> ওকে।
ওকে, ভালো, বাই।